হ্যালো এভরিওয়ান, তো আজকের পার্টে আমি তোমাদের সাথে শেয়ার করব যে বিয়েবাড়িতে গিয়ে আর কী কী আমরা মজা করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা সন্ধ্যেবেলায় রেডি হয়ে নিয়েছি, এটা আগের দিনের লুকটা ছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আগের দিনে আমাদের যেমন বাঙালিদের মধ্যে জল ভরতে যায় ভোরবেলার দিকে, বা আগের দিন সেই গঙ্গা নিমন্ত্রণ বলো, পুকুর নিমন্ত্রণ বলো, সেরকম একটা টাইপেরই এখানে পুকুরে যেতে হয়, গিয়ে স্নান করতে হয়। যেই মেয়ের বিয়ে বা ছেলের বিয়ে হয় তাকে স্নান করতে হয়। তো সেটারই প্রস্তুতির জন্য আমরা সবাই মিলে গিয়েছিলাম পুকুরেতে। আর এদিকে দেখো ডিজে বাজিয়ে আমরা ওখানে পুকুরে গিয়েছিলাম আর ভীষণ মজা করেছি, সবাই প্রচুর নাচ গান করেছে। তো একেবারে রেডি ফেডি হয়ে চলে এসেছি একদম মণ্ডপে। এদিকে দেখো মণ্ডপটা কত সুন্দর সাজিয়েছে। আমি তো ফার্স্ট টাইম কোনো বিহারের বিয়ে দেখছি, তো ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি। আর এদিকে মণ্ডপটা দেখো কত সুন্দর করেছে, আমাদের বাঙালিদের থেকে কতটা আলাদা না, কতটাই চেঞ্জ বলো। এখানে কি সুন্দর মানে একটা ছাজনাতলা যেটাকে বলে সেটাকেই তৈরি করা হয়েছে। আর এখানে দেখো নানান ধরনের জিনিস ছিল, কিন্তু এইসব ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই, এগুলোকে কি বলে না বলে কিচ্ছু জানি না।
খট।
ওইদিকেও আরও জিনিস রয়েছে, সেগুলোও মানে কী সব জানি না আমি। তো ফার্স্ট টাইম আমি কোনো বিহারের বিয়ে দেখেছি আর ভীষণই এনজয় করেছি, প্রচুর এনজয় করেছি। তো এদিকে আমি সেটাই দেখাচ্ছিলাম যে কত সুন্দর প্যান্ডেল করেছে। আর এদিকে মাম্মামকে জিজ্ঞাসা করছি এটা কি, মাম্মামও বলতে পারছে না, প্লাস ভাইও বলতে পারছে না এটা কি। তো এদিক থেকে নেমে আমি নিচে চলে গেলাম, যেহেতু বর আসবে বলে ডাকাডাকি করছিলো সবাই। তো আমি আমার রেডিটা কেমন লাগছে, মানে লুকটা আমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, ভুলো না। আমি একদম সিম্পলি রেডি হয়েছিলাম আর নাচ গান করছিলাম যখন, বুঝতেই পারছো কতটা এনজয় করেছি। প্রায় এক সপ্তাহ ছিলাম, তো এক সপ্তাহ প্রচুর এনজয় করেছি। প্রথম দিকে আমি কানের দুলটা পরেছিলাম, যে টপটা দেখতে পাচ্ছ। পরে আমি যখন স্টেজে গেছিলাম, তো স্টেজে যাওয়ার আগে আমি অন্য একটা কানের এখান থেকে কিনেছিলাম। যেই জিনিস আমাদের কলকাতায় মাত্র 100 টাকা, সেই জিনিস ওখানে আমাকে 200 টাকা দিয়ে কিনতে হয়েছে, মানে 100 টাকা বেশি। আমাদের এখানে যে মেরি বিস্কুটের প্যাকেটগুলো 5 টাকা, সেখানে ওখানে 6 টাকা। যে নিমকার বোতল বা ফ্রুটির বোতলগুলো যেগুলো বলো, এখানে 20 টাকার যেগুলো ওখানে 25 টাকা 30 টাকা দিয়ে কিনতে হচ্ছে, এমন একটা ব্যাপার। তো ওখানে গিয়ে তো মেরি বিস্কুট আমাদের মামাম খায়, তো সেখানে পাচ্ছিলামই না। প্রায় আধা থেকে 1 ঘন্টা দূরে গিয়ে আমি মামামের জন্য বিস্কুট কিনে এনেছিলাম। আর এদিকে দেখো কথা বলতে বলতে বরযাত্রী চলে এসেছে। এখানে দেখো কত সুন্দরভাবে বরযাত্রী আসে, কি দারুণ লাগছে না বলো। এদিকে ছাতা ছাতা মতন দিয়ে লাইট জ্বালিয়ে তারপরে যে রথ হয় যে সেই রথে করে আসে। আর এটাই হলো আমাদের জামাইবাবু, তো এনারই আজকে শাদি আমার বোনের সাথে। তো এদিকে প্রচণ্ড সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে এসেছিলো, আমার তো ভীষণ ভালো লেগেছে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। এদিকে দেখো সবাই কত নাচ গান করছে, কত মজা করছে। বিহারের বিয়েতে সত্যিই অনেক মজা রয়েছে, সত্যিই অনেক আনন্দ রয়েছে, খুব মানে খুব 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 মজা করেছি। তোমাদেরকে ভাষায় আমি বোঝাতে পারবো না এত আনন্দ করেছি। মাম্মাম আমি আমার বাড়ির লোক সবাই আনন্দ করেছি। আবার নেক্সট টাইম যাব, তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে এর পরের বারে গিয়ে আরও মজা করবো। আরও অনেক সবার বিয়ে ফিয়ে আছে। এদিকে কথা বলতে বলতে আমাদের নর্থ বেঙ্গলিদের মধ্যে জয়মালা বলে একটা জিনিস হয়, যেখানে যে জামাই হয় তাকে মানে গিফট করা হয়। শালিরা 10 জন শালি থাকবে, সেই শালিরা মিলে গিফট করে জামাইবাবুকে, সেটার ফটো তোলা হয়, সেটা স্মরণীয় হয়ে থেকে যায় অ্যালবামেতে। যেটা যবেই অ্যালবাম চলবে না কেন সেই অ্যালবাম তারা দেখবে আর মনে রাখবে। তো আমি এই জয়মালাতে একটা ঘড়ি গিফট করেছিলাম জামাইবাবুকে। আর এদিকে নানান সবাই মানে নানান ধরনের লোক নানান ধরনের জিনিস গিফট করেছিল। আর আমাদেরকে জামাইবাবু গিফট করেছিল একটা করে রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণটা দেখতে জাস্ট অপূর্ব ছিল। আমি তো এনে আমার শোকেসে গুছিয়ে রেখে দিয়েছি। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ঠাকুর বলে কথা। আর এমনিও আমি ঠাকুর একটু বেশি ভালোবাসি, তার মধ্যে রাধাকৃষ্ণ দিয়েছে, মনটা যেন আর একটু বেশি খুশি হয়ে গেছে। এদিকে দেখো কত রিচুয়ালস, ফটো তুলতে তুলতে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে বোনের। তো কত মানে ক্যামেরার এত লাইট, তার মধ্যে গরম, না ছিল পাখা, না ছিল কোনো কিছুর ব্যবস্থা, তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো আর কি বলবো। এখানে দেখো ভিড়টা দেখে তোমরা তো বুঝতেই পারছো কি পরিমাণে ভিড়। এই যে বাঁ সাইডে যে লোকগুলো রয়েছে, মানে ডান সাইডে যে লোকগুলো রয়েছে তারা হলো ছেলের বাড়ির লোক, আর ডান সাইডে যারা রয়েছে তারা হলো বাঁ সাইডে তারা হলো মেয়ের বাড়ির লোক। এরমভাবেই হচ্ছে। আর কত ফটো সেশন চলছে, কত কিছু চলছে। আর আমি তো প্রায় ক্লান্ত হয়ে গেছিলাম, তাই কোনো রকমে আমাকে দেখো এদিকে কালো শাড়ি পরে দাঁড়িয়ে আছি। তো আমার সব কিছুই অজানা ছিল, তাই সবার থেকে জিজ্ঞাসা করে করে কোনো রকমে সেই রিচুয়ালসটা কমপ্লিট করলাম। আর বিয়েটা আমার দেখা হয়নি, যেহেতু প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছিলো আর অনেকটা রাত হয়ে গেছিলো, বিয়েটা দেখা হয়নি। এই ভিডিও ফুটেজটা আমাকে দিদিই নিয়ে দিয়েছে। এই রিচুয়ালটা কখন হয়েছে আমি জানি না ঠিক, সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই হয়তো এটা হয়ে গিয়েছিলো। আর এদিকে মনে হয় বর বউকে চিড়ে ফিরে খেতে হয়। তো এটা হলো আমার বোন আর এটা হলো জামাইবাবু। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এদের দাম্পত্য জীবন যাতে সুখের হয় সবাই উইসেস করো। তো এদিকে ভিডিওটা তোমরা দেখতে থাকো আর কী কী কথাবার্তা হচ্ছে সেটা এনজয় করতে থাকো। আমাদের ভাষায় কথাবার্তা হচ্ছে।
कहलहुँ देखै है केना केना सानी ई नहि एना एना सानि दियौ।
जल्दी कर कर बंद जल्दी जल्दी जाय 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 जाय।
कर कते उठते।
हाँ रेखा तो खड़े जाय फिर जाय।
हाँ, तोर नंबर हमरा ले जेबै। ये मौसी सब कैले आयल छै या?
ऑफिस कर वाला गीत होइ छै कहियो ने।
गाना गीत गाओ, हमरा नहि अबै छै। के छै तऽ गलो आके जल्दी।
नहीं आवे बिसरि गेलियै।
के गो थिए रहि गया। दियौ एक मुट्ठी बड़का।
चटकल चटकल गाल के फुलाओ दुल्हा।
पूछत भैया दुबर छिकिया,
पूछत
भैया दुबर छिकिया, सासू जी के नाम नहीं हँसब दुल्हा, अपन चटकल चटकल गाल के फुलाओ दुल्हा, खीर खाओ दुल्हा। अहाँके अम्मा पूछत बौआ दुबर छिकिया, अहाँके अम्मा पूछत बौआ दुबर छिकिया।
पाँच बेर पूरा चारि बेर भेलै।
अहाँ
हाँ, चारि बेर भेलै, एक बार नहि, पूरे बेर। हाँ, आब अहाँ
चटकल
थारी एक थारी ओहिमे देबै, थारी एहिमे दैयौ। हाँ, घुमाइयौ, थारी घुमा ने।
एना देल जाय।
नहीं, ये पर पड़ा देखो, पेपर लेना राखिए।
नहीं
नहि भऽ गेलै, चलू आज जीत गेल।
नहीं, नहीं, नहीं।
हाँ, दीही ना।
लेकिन आउ रनिया के देख।
आ ये दे पर नहीं
देख।
ए
क्या भेलै? ले ले कटोरे खा, कटोरे खा।
आ भऽ गेलै, भऽ गेलै, 5 बेर।
भऽ गेलै 5 तखने भए गेलै।
आ देह पर पड़ जाय, जाइ छै छिका छिकी कराय कऽ देह पर पड़ि जाय। बेटा दे हाथ ले। भऽ गेलै।
कथी दियै?
हमरा हाथ
के जीतलै? कहाँ जीत गेलै?
हमरे भाय जीतल।
अहाँके भाय जीतल? भाय जे कहबै तखने गारि सुनब अहाँ।
सएह तऽ कहलियै।